হ্যাঁ গাইস, আজকে করি যে আমার তো ক্যামেরার সামনে কথা বলার তেমন অভ্যাস নাই, যেহেতু আমি নতুন। তো আজকে ক্যামেরার সামনে কথা বলার চেষ্টা করি। তো ভিডিওটা আশা করি দেখলে ভালো লাগবে। চলো।
আর সব ঠিক আছে, কিন্তু কথা যে বলবো, কি কথা বলবো? আচ্ছা চলো আগে দেখি যে আমার আশপাশে কি কি আছে, বিল্ডিংয়ের আঞ্জর পাঞ্জরে কি কি আছে সেটাই দেখি আগে। বলতে আছে এখানে মাচার উপরে আছি, একটু কাম করা হয়েছে।
আর সব থেকে বড় কথা হলো এই যে দেখো গাইস, স্ল্যাবের উপরে কত নোংরা জমে আছে,
এ স্ল্যাবের উপরে নোংরা জমে আছে। এখানে একটা জানালা ছাড়াই ছিল, এটা বন্ধ করে দেহে,
কারণ নিচ থেকে যে পরিমাণে পানি, ওদের ওখানকার পাইপটা ফাইটা আছে, এই জায়গার পাইপটা ফাইটা আছে, যে কারণে এখানটা পানি অতিরিক্ত পানি হয়ে গেছে।
সব পানির কারণে মূলত ওদিকে জানালাটা ওরা হয়তো বন্ধ করে দিয়েছে, কারণ অনেক গন্ধ করবে আর অনেক মশা। আর আমার এখানে আর কি আছে, একটা গোলা দেওয়ার পট।
ওদের ওই জায়গার পাইপ ফাইটা আছে বলতে নিচ দিকে কোনো পাইপই নাই, যত বাথরুমের পানি আর পানি সব ওই জায়গায় পড়ছে। আর এ সাইডে এলে এই জন্য হয়তো জানলাটা বন্ধ করে দিয়েছে।
আর আরেকটা যেটা জিনিস আছে, এখানে আমড়ার গাছ আছে একটা, ইচ্ছা করলে আমড়ার গাছ এখানে চাইলে আমরা খাওয়া যাবে, কিন্তু পরের আমরা খাইলে আবার পরে পিটাবে। এছাড়াও আমাদের এখানে আরেকটা আছে, সেটা হলো এটা পেয়ারা গাছ, একটা পেয়ারা নাই, শুধু খালি গাছের ডাঁটায় আছে, পাতাও খুব কম। আর একটা আমের গাছ। তো আমার এখানকার আশপাশের এসব কিছুই আছে, তেমন কিছুই নাই, এভাবেই কাজ করছি।